হাত দিয়ে আল্লাহ তাআলা যেন সফল করে দেন, বাস্তবায়ন করে দেন। এই বাংলাদেশ যেন জাতীয় পার্টির হয়, বাংলাদেশের রাজত্ব অতি দ্রুত যেন জাতীয় পার্টির হতে আসে, ইনশাআল্লাহ সেটা আসবে। তো তাড়াতাড়ি সময় হয়ে গেছে, দেশবাসীকে প্রস্তুত করে স্বাধীনতা রক্ষা করতে হবে, অপরদিকে ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। বজ্র কঠিন ঐক্য গঠন করে এবং ইমানের বলে সকলেই বলিয়ান হয়। আমি বলেছি, এক হাতে বাঁশের বাঁশরি, আর এক হাতে সূর্য, এক হাতে তসবি আর এক হাতে তলোয়ার। ইসলাম শুধু তসবি নিয়ে আসে না, তলোয়ার নিয়েও আসছে। প্রয়োজনে সেই তলোয়ার ব্যবহার করা হবে। এতদিন আমরা 35 বছর আমরা সেই তলোয়ার ব্যবহার করি নাই। এখন তলোয়ার কোষাবদ্ধ, কোষাবদ্ধ থেকে যদি তলোয়ার উন্মুক্ত করতে হয়, আমাদের নেতা কর্মীরা, লক্ষ লক্ষ নেতা কর্মী, দেশ বা কোটি কোটি দেশবাসীকে সাথে নিয়ে প্রস্তুত আছে ইনশাআল্লাহ।